রবিবার আঠাশে ডিসেম্বর কুড়িতম রঘুনাথপুর জয়চণ্ডী পাহাড় পর্যটন উৎসব আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন হল। ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই পর্যটন উৎসবের উদ্বোধন করেন সাংসদ অরূপ চক্রবর্তী, পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, শান্তিরাম মাহাতো, তৃণমূল কংগ্রেসের পুরুলিয়া জেলা সভাপতি রাজীব লোচন সরেন এবং রঘুনাথপুর পৌরসভার চেয়ারম্যান তরণী বাউরি। এছাড়াও অনুষ্ঠানে দলের অন্যান্য নেতৃত্ব ও বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। নানা সাংস্কৃতিক অনুষ্ঠান ও পর্যটন কেন্দ্রিক কর্মসূচির মধ্য দিয়ে উৎসবটি অনুষ্ঠিত হবে।
আমাদের এই জয়চণ্ডী যে পর্যটন মেলা, এটা ঐতিহ্যশালী একটা মেলা, পুরুলিয়ার একটা গর্ব, যেখানে প্রকৃতির কোলে
ময়লা নমস্কার।
এই সুন্দর যে পরিবেশ,
পক্ষ থেকে আমি মদন দাস সবাইকে আন্তরিক অভিনন্দন জানাই। আমাদের বক্তব্য শেষ করছি। আর কোনো গান শোনাবো। ধন্যবাদ।
পর্বতমালার যে নিচে, পাহাড়গুলোর নিচে এই মেলা,
নির্মল বাংলার অসাধারণ ব্যবস্থাপনা, একবার জোরে করতালি।
এই সৌন্দর্য আকর্ষণ করে আমাদের পর্যটকদের। এবং প্রথম দিন থেকেই জমজমাট,
আমাদের এই মঞ্চে উপস্থিত রয়েছেন মাননীয় ভাস্করানন্দজি মহারাজ।
সেটা আমরা চেষ্টা করব আমরা আগামী দিনগুলোতে আরো যে ন্যূনতম যে আমাদের যে ঘাটতিগুলো আছে সেগুলো পূরণ করে মেলাটাকে আমাদের এমপি সাহেব যেভাবে বলেছেন, যেমন উঠার জন্য যে সিঁড়ি তৈরি করা, তার সাথে রেলিং তৈরি করা, অনেকগুলো কাজ করেছেন এবং পরবর্তীতে আরো কাজ হবে।
আমরা তাকে তার মূল্যবান বক্তব্য উপস্থাপন করার জন্য অনুরোধ জানাচ্ছি উৎসব কমিটির পক্ষ থেকে। সকল
আমাদের পুরুলিয়া জেলা প্রশাসন থেকেও অনেক কাজ আছে, রাস্তা নিয়ে সমস্যা আছে।
আজকে জয়চণ্ডী পর্যটন মেলার শুভ উদ্বোধনে আসতে পেরে
তো এই পর্যটন মেলাটা আমরা যাতে আরো বেশি করে যোগাযোগের ক্ষেত্রে এবং সৌন্দর্যায়নের ক্ষেত্রে প্রশাসনিকভাবে আরো এটাকে ডেভেলপ করার আমরা চেষ্টা করব আগামী দিনে।
কৃতজ্ঞ কৃতজ্ঞতা প্রকাশ করছি।
এবং প্রথমবার জেলা সভাপতি হওয়ার পরে এখানে আমি সত্যি কথা বলতে কি প্রথমবারই আসছি এই পর্যটন মেলায়, দেখে আমিও উদ্বুদ্ধ যে এত সুন্দর পরিবেশ, এত সুন্দর একটা মেলা।
জ্ঞানেশ্বরবাবুর আহ্বানে এখানে এসে পৌঁছেছি প্রথমবার। শুনলাম কুড়ি বছর অতিক্রান্ত প্রায়। আর এই মেলার মাধুর্য দিনে দিনে আরো বেড়ে চলেছে।
আমাদের বিভিন্ন রাজ্য থেকে আসা শিল্পীদের, কলকাতা বলুন বা বোম্বে বলুন বা উড়িষ্যা বলুন বা আসাম বলুন, বিভিন্ন শিল্পীরা যারা আসে, এসে এই মেলাটাকে আরো বেশি করে সমৃদ্ধ করে।
সকল বিশিষ্ট ব্যক্তিবর্গ সন্ন্যাসী মহাজন সকলকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানানো জানিয়ে এক দুটি কথা বলে সংখ্যালঘু করব। মা বসে বসে মনে হচ্ছে যে প্রদীপটি জ্বালিয়ে শুভ উদ্বোধন করা হয় এখন এই মঞ্চ থেকে।
প্রত্যেক দিনে বিচিত্র অনুষ্ঠান আছে, যেখানে রাত দশটা পর্যন্ত চলবে।
এই আলোর মাধুর্য আমরা বুঝে উঠতে পারছি না কখন সম্ভব যথেষ্ট একদিন অন্ধকারে ঢেকে যাবে।
প্রশাসন আমাদের সবাই সক্রিয় আছে, সচেষ্ট আছে যে আইন শৃঙ্খলা যাতে বিঘ্নিত না হয়। সমস্ত দিক বিচার করে সার্বিকভাবে যদি বলা যায় যে আমাদের এই জয়চণ্ডী পর্যটন মেলা আজকে কুড়িতম উদ্বোধন হলো।
অন্ধকারের ভেতর হতে উৎসারিত আলো সূর্য তোমার নতুন রূপ গানের কলি। সামনে মা আছেন, আমাদের সবার বয়স দেওয়ার ওখানে পৌঁছানোর একবার প্রায় সন্ধ্যা চার বছর
এই মেলাটা সর্বাঙ্গীনভাবে সুন্দর হয়েছে এবং আগামী দিনে আরো ভালোভাবে এটা হবে।
আমাদের হৃদয়ে অনুভূতি
এবং এই পয়লা জানুয়ারি নতুন বছরের শুভেচ্ছা সবাইকে জানিয়ে জানাই, যারা উপস্থিত হয়েছে বা যারা আপনাদের চ্যানেল মারফত যারা পাবে, সবাইকে এই পর্যটন মেলার পক্ষ থেকে নববর্ষের শুভেচ্ছা জানাই, ইংরেজি নববর্ষের, এবং এই মেলার সাফল্য কামনা করি।
বস্তুর সৌন্দর্যকে অধিক ফলপ্রসূ করে। কোনগুলি খুব সুন্দর একটা কথা আছে যে হীরের পাথরটা হলো বিদ্যে, আর ওই পাথর থেকে যে পৃথিবী ভরা আলো সেটা হলো ফ্যাশন। হীরের পাথরটা হলো বিদ্যে, আর ওই পাথর থেকে যে আমরা এক বক্তা রয়েছেন, তারপরে বাঁশির সুর এবং গীত শুরু হবে।
পাহাড় এমন একটা বৈশিষ্ট্য এবং একটা ভৌগোলিক যা বৈচিত্র্য আছে, তাতে যেভাবে পাহাড়ের যে সৌন্দর্য হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে এখানে থাকার ব্যবস্থা আমাদের সুবন্দোবস্ত করেছেন। এখানে রিসোর্ট থেকে শুরু করে যুব আবাস এবং পথসাথী এবং বিভিন্ন আমাদের রঘুনাথপুরের যারা টুরিস্ট লজ আছে, তো মানুষের যে পর্যটকদের ভিড়, এখানে আমাদের বাঁকুড়া লোকসভার সাংসদ তার উন্নয়ন তহবিল থেকে জয়চণ্ডী পাহাড়ে যে চারশো সতেরোটি যে সিঁড়ি আছে, সেই সিঁড়িগুলি ওঠার জন্য রেলিং এর ব্যবস্থা করে দিয়েছেন।
নমস্কার। দু হাজার পঁচিশ ছাব্বিশ প্রায় সকাল উৎসব উদ্বোধন। আজকে প্রথম সন্ধ্যায় আমরা বিতর্ক করেছি। কিছুক্ষণ পরে আমাদের নৃত্য ডান্স, তারপরে আমরা এখন এই যে মেলা আপনারা দেখতে পাচ্ছেন নৃত্য উৎসব, যা এক মাস ধরে এই মেলাটাকে গোছানোর জন্য সরকার করেছে।
এবং তার সঙ্গে সঙ্গে আমাদের দীর্ঘদিন ধরেই পর্যটকদের ভিড় এখানে কিন্তু লেগেই আছে। এবং আজকে যে মেলা শুরু হলো, আমরা জানি যে এটা কুড়িতম আজকে মেলার পর্যটন উৎসব। সেই কুড়িতম পর্যটন উৎসবে আমাদের রেকর্ড সংখ্যক ভিড় হবে, ছাপিয়ে যাবে মানুষ।
তাহলে আমি এখানে সম্মাননা করবো। আমি তাদের নাম ঘোষণা করছি এবং ওনারা যে এখানে এসেছেন তাদের কাছে একান্ত অনুরোধ, তোমরা তাড়াতাড়ি স্টেজের মধ্যে চলে এসো।
এবং যেখানে অযোধ্যা থেকে শুরু করে জয়চণ্ডী পাহাড়, বহরমপুর, গড় পঞ্চকোট, আমার তো মনে হচ্ছে এই বছর জয়চণ্ডী পাহাড়ের সব থেকে বেশি বিশেষ আকর্ষণ একটা হয়েছে।
প্রথমেই আমাদের রয়েছে কনভেনার মিস্টার তীর্থ রায়,
এবং যে উৎসব, উৎসবে প্রত্যেকদিন ভালো ভালো শিল্পীরা আমাদের বোম্বে থেকে শুরু করে ইন্ডিয়ান আইডল, সারেগামাপা এবং আমাদের আজকেও পুরুলিয়ার লোক শিল্পী আছে।
অতনু কর্মকার, অরিজিৎ কর্মকার, অতনু রায়, চাঁদ আচার্য, অজয় বাউরি, সুরেন্দ্র বাউরি।
তো প্রত্যেকদিন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং তার সঙ্গে সঙ্গে আমাদের পয়লা জানুয়ারি কবি সম্মেলনের আয়োজন করা হয়েছে দুপুরে।
আমি তাদের নাম ঘোষণা করলাম। এরা সবাই মিলে স্কুলে রয়েছেন।
তো আমরা সবসময় চাই যে সমস্ত শ্রেণীর মানুষকে, আজকে আপনারা মঞ্চে দেখলেন এখানে আমাদের রামকৃষ্ণ মিশন থেকে শুরু করে ভারত সেবাশ্রম সংঘের মহারাজ থেকে শুরু করে ইসকনের মহারাজ থেকে শুরু করে এবং চার্চের ফাদার এবং মসজিদের মৌলানা সাহেব, এখানে সমস্ত সর্বধর্ম সমন্বয়ের আজকে মেলা।
অনেকদের এখানে আমি একটা দোকান করছি, এই দোকান বসানোর জন্য এরা দিন রাত পরিশ্রম করে দোকানগুলো বসিয়েছে, প্রচুর পরিশ্রম করেছে। তার জন্য মেলা কমিটির পক্ষ থেকে ওদেরকে সম্মাননা দেওয়া হলো। তাই তাদের আমি নাম ঘোষণা করলাম, সকলকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
এবং আজকে যখন আমরা মেলার দায়িত্বে আছি, আমরা চাই সর্বাঙ্গীনভাবে তার একটা বৈচিত্র্য গড়ে উঠুক। এবং আমাদের পুলিশ প্রশাসন যেভাবে সহযোগিতা করছেন, তারাও বিভিন্ন সাংস্কৃতিক দিক থেকেও তারা সহযোগিতা করেছেন। আমাদের পঁচিশে ডিসেম্বর কিছুদিন আগে ক্যানভাস ড্রয়িং এর ব্যবস্থা করা হয়েছিল পর্যটন কমিটির মাধ্যমে, এবং আমাদের যে নতুন ভারপ্রাপ্ত আইসি সাহেব আছেন তাদের সহযোগিতায় হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে আমরা জয়চণ্ডী পাহাড়ের রঘুনাথপুর কলেজের এনএসএস, রঘুনাথপুর পৌরসভা, রঘুনাথপুর থানা এবং রঘুনাথপুর ফরেস্ট বন দপ্তর সমস্ত যৌথভাবে এখানে পরিষ্কার পরিচ্ছন্ন আমাদের স্পেশাল ড্রাইভ তুলে আমরা পরিষ্কার করেছি।
আমি যাদের নাম ঘোষণা করলাম সকলে মিলে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি এবং আমাদের মহিলা রয়েছে তাদেরকে উত্তরীয় করে তাদের সম্মাননা জানাবেন।
এখানে আমাদের চাই রঘুনাথপুর জয়চণ্ডী পাহাড় এমন একটা জায়গায় আসুক যাতে করে সারা পশ্চিম বাংলার মানুষের কাছে এবং বিভিন্ন রাজ্যের মানুষরাও এখানে আসেন।
অরিজিৎ কর্মকার, সুমন্ত বাউরি, চাঁদ আচার্য,
এবং আগামী সিসিটিভি ক্যামেরা জায়গায় ফিক্সিং আছে এবং আমাদের যে পুলিশ প্রশাসনের যে এভাবে নিরাপত্তার জন্য বেষ্টনী করে মুড়ে দেওয়া হয়েছে চারদিকে এবং বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্নভাবে মানুষের যাতে কোনো সমস্যা না হয়, আমাদের নাগরদোল্লা থেকে ভাবে যাতে পর্যটকদের অসুবিধা না হয়, সেটা আমাদের মেলার কমিটির আমরা একজন সদস্য হিসাবে খতিয়ে দেখা হচ্ছে সে বিষয়গুলো।
তীর্থ বিকাশ মাহাতো মহাশয়কে মঞ্চে আসার অনুরোধ করবো, আপনি যেখানে থাকুন মঞ্চে চলে আসুন।
এই জয়চণ্ডী পাহাড় পর্যটন উৎসব আজ থেকে শুরু হলো, দেখা গেল প্রথম দিনেই দর্শনার্থীদের এবং পর্যটকদের জমজমাট ভিড়, কি বলবেন?
আমরা জেলার সভাপতি, সহসভাধিপতি এবং আমাদের সুদীপ দাদা সম্মানীয় মাননীয় শ্রী সুদীপ বন্দ্যোপাধ্যায়কে আমরা বরণ করে নেব।
দেখুন, এটা কুড়িতম বর্ষ জয়চণ্ডী পাহাড় পর্যটন উৎসব। এটা প্রতি বছরই হয়, খুব সুন্দরভাবে হয়। তো আমরা এই বছরও আগে বছরের চেয়েও মানে আরো সুন্দর করার চেষ্টা করেছি এবং মানুষকে আনন্দ দেওয়ার জন্য বিভিন্ন রকম ভাবে যে পাঁচ দিন মেলাটা চলবে, তো পাঁচ দিন পাঁচটি আমাদের প্রোগ্রাম রয়েছে।
বরণ করে নেবেন আমাদের মদনের প্রকাশ এবং উত্তর উত্তর সুলভ মহাশয়কে আমাদের মেয়েরা এবং সুকুমার দাদাকে অনুরোধ করবো বরণ করবার জন্য। তাদের হচ্ছে প্রকাশ দা, সুকুমার রায়, সুকুমার রায় আমাদের সুকুমার রায়কে এবং প্রকাশ দাকে অনুরোধ করবো সুদীপ দাকে বরণ করে নেওয়ার জন্য।
বক্স আর্টিস্ট মুখ্য আকর্ষণ হিসাবে রয়েছেন আমাদের সাবির কুমার, বোম্বে বোম্বে থেকে আসছেন এবং বোম্বে থেকে আসছেন আমাদের সাহেব আলী, উনিও বোম্বের আছেন।
আমাদের মেয়েরা যাচ্ছে সম্মানিত
আর এমনি সারেগামা পা যে অনুষ্ঠানগুলো রয়েছে কলকাতার, সেইগুলাও আছে। এই প্রোগ্রামটা ধরুন এটা মানুষকে আনন্দ দেওয়ার জন্য, এটি জয়চণ্ডী পাহাড়ে একটা ঐতিহ্যশীল মেলা, অনেক শুধু পুরুলিয়া নন্দুরার আর জেলার গর্ব নয়, এটা বিভিন্ন জেলা থেকে মানুষ আসে এবং বিভিন্ন রাজ্য থেকেও মানুষ আসে এই মেলাটা দেখার জন্য।
একটা দাদার জন্য হাততালি হোক, কারণ যতক্ষণের রাস্তার জন্য উনি আমাদের রঘুনাথপুর থেকে এর আগে কিছুদিন আমরা রাস্তা করতে পারিনি, তাই সবসময় দাদা পাশে থাকেন, সাথে থাকেন আমাদের সুজয়দা।
এবং এই যে পাঁচটা দিন সাথে সাথে পর্যটকও অনেক আসে, পর্যটকরাও অনেক আনন্দ ফুর্তি করে এই উৎসবে।
রঘুনাথপুরের সমস্ত ধরনের
এই মেলাটা শান্তি শৃঙ্খলা সুন্দরভাবে হয়, এই মেলায় কোনো ঝুটঝামেলা থাকে না, তার জন্য মানুষ এখানে আসে, অনেক আনন্দ পায়।
বিপদে আপদে সমস্ত অনুষ্ঠানের সাথে থাকেন দাদা। ধন্যবাদ দাদাকে আমাদের তরফ থেকে।
ইরেক রাজার দেশে পাহাড়ে নতুন নতুন সৌন্দর্য জিনিস রয়েছে দেখার জন্য, সেগুলো দেখার জন্য অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসে।
এরপরে আমাদের বিকাশ মাহাতোকে সুকুমার
এত সংখ্যক মানুষের ভিড়, নিরাপত্তার বিষয় কি?
দেখুন, প্রশাসন যেভাবে সাপোর্ট করে, প্রচন্ড ভাবে সাপোর্ট করে, প্রশাসনে প্রচুর হ্যান্ডেলিং করে।
রজত দাকে অনুরোধ করবো বরণ করে নেওয়ার জন্য। আমরা আর কয়েকটা একজন বক্তা রয়েছে, আমরা শুনবো।
তারপরে আমাদের ভলেন্টিয়ার্সরা রয়েছে মানুষকে সুন্দরভাবে বসানোর জন্য, মানুষকে রাস্তা দেখানোর জন্য আমাদের কমিটির যে ছেলেগুলো রয়েছে তারা সুন্দরভাবে কাজ
তারপরে এক ছোট্ট বাচ্চা বাসি বাজি আপনাদেরকে আনন্দ দেবে।
এবার দেখছি সিসি
করে।
তারপরে আমরা পাঁচটা পঞ্চান্ন থেকে
সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে চারদিকে।
দেখুন, সেফটি সেফটি হিসাবে আমরা প্রায় সিসিটিভি লাগিয়েছি।
আমরা নৃত্য অনুষ্ঠানে চলে যাব। তারপরে রূপলীতে হবে আজকে নিয়ে মেলা প্রাঙ্গণ।
প্রশাসনের নির্দেশ এবং কমিটিরও অনুরোধ আছে যে চারটার পর থেকে আর কেউ যেন পাহাড়ে না ওঠাউঠি করে, সেটা সবাইকে মাইকিং করে বলে দেওয়া হয়েছে এবং পুলিশ প্রশাসন এখানে গার্ড রয়েছে আমাদের।
তারপরে ছোট ছোট অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা আমরা ঠিক।
রঘুনাথপুর থেকে সুশান্ত কৈবর্ত ও অমিয় ব্যানার্জির রিপোর্ট, Rupasi Bangla Media.